ইয়া রাজ্জাকু তেত্রিশ বার পাঠ করলে কি হয় শুনলে অবাক হবেন। আল্লাহ তাআলার এই নামের মধ্যে কি আছে? আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, এই নাম হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম। আল্লাহ তাআলা সুন্দর করে কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, বান্দারে শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চমৎকার সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি পড়ো আমি আল্লাহ তাআলা তোমাদের চাওয়া পাওয়া, তোমাদের মনের আশা হাজত সব পূরণ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। মহান রব্বে করিম কোরআন শরীফের মধ্যে কোরআনুল করিমে আরো চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে নারী যে পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা বলেন জিকির আজকার করে ইবাদত করে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। সমস্ত বরকতের দরজাগুলা মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, বান্দারে যখন আমি আল্লাহর নাম ধরে তোমরা আমাকে ডাকবে, আমি আল্লাহ সাথে সাথে জবাব দেই, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকলেই আমি জবাব দেই। আল্লাহ তাআলা আমাদের কাছে আছেন, নিকটে আছেন। কোরআন শরীফে রব্বুল আলামিন বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা বান্দা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। আল্লাহর নামের জিকির বেশি বেশি করার জন্য কোরআন শরীফের মধ্যে কোরআনুল করিম আল্লাহ তাআলা বলেন, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা শোনো শোনো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। শুধু তাই নয়, যদি তোমরা বেশি বেশি জিকির করো তাহলে কি হবে শোনো, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এজন্য ভূমিকাতে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় মা বোনেরা, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম ইয়া রাজ্জাকু তেত্রিশ বার আমলটি কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিওটি শুনলে আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে আগে পরে কি কি পড়তে হবে সবগুলা সহজে বুঝতে পারবেন। আমলটি করলে আপনার কাছে রিজিক এত পরিমাণে আসবে, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, আমলটি যে কোনো সময়, যে কোনো দিন, দিনে রাতে যখনই আপনি সুযোগ পাবেন তখনই আমলটি করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা নবীর তরিকায় করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজুটা যখন শেষ, তারপর আপনি পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। একটি কথা ভালো করে শুনুন, আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে, আপনার শরীরটা, আপনার জামাটা পবিত্র যেন থাকে। তারপর জায়নামাজটা বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন দুই রাকাত, যে কোনো সূরা দিয়ে, ছোট্ট সহজ সূরা দিয়ে, আপনি যে সূরা ভালো পারেন সে সূরা দিয়ে আপনি নামাজটি পড়বেন। নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজ শেষ হওয়ার পরে এক নম্বরে নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে, নবীজির প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বে। এগারো বার দুরূদ শরীফ পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে ইস্তেগফার ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি এগারো বার পড়বেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, না এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নাম, যে নাম পড়লে রিজিক বৃষ্টির মতো আসতে থাকবে, চতুর্দিক থেকে নিয়ামত আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলতের মধ্যে বরকত দান করবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি পড়বেন এগারো তেত্রিশ বার। সে আল্লাহ পাকের নামটি তেত্রিশ বার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিনের নামটি ইয়াকিন বিশ্বাসের সাথে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। তেত্রিশ বার পড়ার পরে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া রব্বুল আলামিন কবুল করে নিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে খাসভাবে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন দৌলত চাইবেন, ধনী হওয়ার জন্য দোয়া করবেন, সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।